প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে, এই যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে একটি পরিপত্র জারি হয়েছে 19 সেপ্টেম্বর 2024। সেখানে বলা হয়েছে যে 2024 শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা। অর্থাৎ তোমাদের যে পরীক্ষা হবে এ বিষয়ে যে এনটিসিবি অথবা এই যে মাধ্যমিক শিক্ষা বোর্ড একটি আগে সিলেবাস দিয়েছিল সেটি কিন্তু অনেক ব্যাপক। তো সেখান থেকে তোমাদের সংক্ষিপ্ত পাঠ্যসূচি কিভাবে নিরূপণ করা হবে এ বিষয়ে কিন্তু একটি চিঠি তারা বলেছেন, একটি চিঠি তারা পেশ করেছেন। তো সেই চিঠিতে কি রয়েছে আমরা সেই চিঠিটা আজকে তোমাদের একটু পড়াতে চাই বা দেখাতে চাই, কারণ সেই চিঠিটা যদি তোমরা না জানো তাহলে কিন্তু তোমাদের অনেক সমস্যা হবে এবং পরীক্ষার প্রস্তুতি তোমরা ভালো করতে পারবে না। তো চলো আমরা একটু চিঠিটা যদি ওপেন করি। আমরা চিঠিটা ওপেন করেছি, তোমরা দেখতে পাচ্ছ এই চিঠিটা হয়েছে 19 সেপ্টেম্বর। তো এখানে দেখো সেই একই বিষয় রয়েছে। এখানে বলা হয়েছে যে বিষয়টা, সেটা যদি তোমরা একটু খেয়াল করো, এখানে দেখো উপযুক্ত বিষয় ও এনসিটিবির কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে, অর্থাৎ আগে যে একটি চিঠি হয়েছিল সেখানে যে সিলেবাসটি দেওয়া হয়েছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা এবং বিষয়ভিত্তিক নির্দেশনা প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি ও নমুনা প্রশ্নপত্র মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে বরাবর প্রেরণ করা হয়েছিল। তোমরা ইতিমধ্যে যেটা পেয়েছো, বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটের শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনার নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। অর্থাৎ বলা হয়েছে তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস পেয়েছো কিছুদিন আগে 18 সেপ্টেম্বরের যে নোটিশে, তো সেখানে যদি সেটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান ওই যেটুকু সিলেবাস রয়েছে সেটুকু পড়াতে শুরু করবে। তো যে পর্যন্ত পড়াতে পারবে তার ভিতর থেকে ওই যে পরীক্ষা পদ্ধতির যে পরীক্ষা প্রশ্নপত্রের যে রুল রয়েছে বা প্রশ্নপত্রের যে নমুনা পেয়েছো সেই অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ এখন এখানে বলা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের কিছুটা গুরুত্ব দেওয়া হয়েছে। সেখানে শিক্ষা প্রতিষ্ঠান যেটুকু পড়াবে সে তার উপরেই কিন্তু তাদেরকে প্রশ্ন করতে বলা হয়েছে। তবে এজন্য তোমাদেরকে শিক্ষার্থীদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অবশ্যই শিক্ষকদের সাথে, অর্থাৎ বিদ্যালয় তোমার নিজ বিদ্যালয় শিক্ষকদের সাথে অবশ্যই কমিউনিকেশন করবে, যেন তারা কতটুকু ভিতর থেকে কোন এই তোমাদের পাওয়া সিলেবাসের কোন অংশটুকু থেকে তারা পরীক্ষা নেবেন, পুরোটা না কিছু কাটছাট হবে সেটা তোমরা জেনে নেবে। তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশন ভালো হবে। তবে পরীক্ষার প্রশ্ন যে নমুনা পাওয়া গেছে ওটা কিন্তু ঠিক থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা, এটা কিন্তু তোমাদের অবশ্যই জানা দরকার এবং শিক্ষকদের সাথে কমিউনিকেশন থাকাটা কিন্তু খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।